আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিয়েছেন উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। চেয়ে দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো সবার মুখে ফোটায় হাসি। চেয়ে দেখো জগৎবাসী, দেখো দেখো রবি শশী, দয়া মায়ার সাগর এলো সবার মুখে ফোটায় হাসি। নেমে এসে ফেরেশতারা দেখে সবে আত্মহারা, নেমে এসে ফেরেশতারা দেখে সবে আত্মহারা। হয়নি এমন হবে না আর আল আমিন নাম যাহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। খোদা যারে বন্ধু করে দিয়েছেন উপহার, আল আমিন নবী আমার মুক্তি দাতা সবার। পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ ধরে যেতেছিলেন আমার প্রিয় নবীজি করিম। পথের ধারে বাঁধা ছিল অবলা এক বনের হরিণ, যে পথ ধরে যেতেছিলেন আমার প্রিয় নবীজি করিম। ডেকে বলে নবীজিকে ছেড়ে দেন গো আজ আমাকে, ডেকে বলে নবীজিকে ছেড়ে দেন গো আজ আমাকে। কচি কচি বাচ্চা আমার পেয়াসে আছে বেকার, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। খোদা যারে বন্ধু করে দিয়েছেন এই উপহার, আল আমিন নবী আমার মুক্তিদাতা সবার। Thank you.